তো
জি, অন্য বিষয়ে ছিলাম, গাড়ি চালাতাম, পাশাপাশি খামার করছি। এখন ইনশাল্লাহ বর্তমানে মনে হচ্ছে ইনশাল্লাহ ভালোই হবে। পুলেট গুলো অনেক সুন্দর হয়েছে।
দর্শক আসসালামু আলাইকুম। পরিশ্রম, চেষ্টা, ধৈর্য, এরপর আসে সফলতা। তেমনই একজন খামারি খামারে আজকে আমরা চলে এসেছি। এই খামারি ভাই পেশায় একজন সিএনজি ড্রাইভার। উনি বিভিন্ন জায়গায় মুরগির খামার দেখে অতি উৎসাহী হয়ে নিজেই দিয়েছেন এই খামার। বাইশশো মুরগির পিস কেনার পরে, ছোট বাচ্চা আর কি, ছোট বাচ্চা কেনার পর পাঁচ দিন হিট দিয়ে যথাসময় ভ্যাকসিন, ঔষধ এবং খাবার দিয়ে লালন পালন করেছেন এই মুরগিগুলো। পঁয়ষট্টি দিনের মাথায় অভিজ্ঞ লোক এনে মুরগির যে ঠোঁটের যে অগ্রভাগ কেটে দেওয়া হয় সেটা উনি কেটেছেন। বর্তমানে মুরগিগুলোর বয়স নব্বই দিন। এগুলো এখন খাঁচায় তুলে দেওয়ার সময় হয়েছে। এই খামারি এখন রেডি মুরগি হিসাবে প্রতি পিস চারশো টাকা দরে এই মুরগিগুলো উনি বিক্রি করছেন। চারশো টাকা হিসাবে মোটামুটি ওনার এখন বিক্রি করলে প্রায় আট লক্ষ টাকার মতো উনি বিক্রি করতে পারবেন। সব খরচ বাদ দিয়ে মোটামুটি একটা লাভজনক জায়গা উনি যাবেন বলে উনি আশা করেন। আর এভাবেই তার পরিবারে এসেছে সচ্ছলতা।
দুই আড়াই মাস তিন মাস পরে পুলেটটা উঠে দেওয়া যায়, কিছু টাকা সাশ্রয় পাওয়া যায়।
তার মানে এগুলো একদম এখন রেডি, তাই না?
যে এখন রেডি, এগুলো যে নিবে তার ইনশাল্লাহ ভালো হবে, কারণ রেডি একদম।
দর্শক, আসলে চেষ্টা, পরিশ্রম এগুলোর বিনিময়ে সফলতা আসে, তা আমরা আসলে বুঝতে পারলাম। ভাই এক সময় এই পেশাতে ছিলেন না, তো উনি বিভিন্ন জায়গায় খামার দেখে উৎসাহিত হয়ে নিজেই খামার করেছেন, নিজেই খামার করে স্বাবলম্বী। নিজের বড় খামার আছে, সেখান থেকে তিনি ডিম সংগ্রহ করছেন, ডিমগুলো বাইরে বিক্রি করছেন। পাশাপাশি অন্যান্য যে কৃষি কাজগুলো, অন্যান্য যে কাজগুলো তিনি সেগুলোও কিন্তু করছেন। সংসারে ওনার সচ্ছলতা চলে আসছে। আমরা চাই যে আপনারাও এরকম প্রতিবেদন দেখবেন, এরকম ভাবে খামার করবেন, উৎসাহিত হয়ে নিজেরা খামার করে নিজেরা স্বাবলম্বী হবেন, এই আশা ব্যক্ত করে শেষ করছি। ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য।